বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। তামজিদ এন্টারপ্রাইজের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। তো আমাদের তামজিদ এন্টারপ্রাইজে আপনাদের কাছে নিয়ে আসছে অরিজিনাল চায়না একটি নতুন প্রোডাক্ট, E-well কোম্পানি। এটা একটি নতুন নতুন লঞ্চ করেছে এই গাড়িটা। এটা হলো একটি 5 সিটের অরিজিনাল চায়না গাড়ি। এই গাড়িটা সম্পূর্ণ পুরোটা গাড়ি থেকে শুরু করে একটা স্ক্রু পর্যন্ত পুরোটা চায়না। আপনারা যারা চায়না গাড়ি নিতে চান, ইনপুট করা গাড়ি, 4 ব্যাটারি 5 সিটের গাড়ি যারা নিতে চান, মাত্র 1,70,000 টাকা দাম। আপনারা ইনপুটের গাড়ি 1,70,000 টাকাতে পেয়ে যাবেন। আর অনেকেও বলে ইনপুটের গাড়ি, আসলে আসলে এগুলা ইনপুটের না, এগুলা সম্পূর্ণ বাংলা। কিন্তু আমাদের এই গাড়িটা প্রত্যেকটা জিনিস, প্রত্যেকটা মানে প্রত্যেকটা নাট থেকে শুরু করে সবকিছুই ইনপুট করা গাড়ি। আর সবচেয়ে এই গাড়ির বড় আকর্ষণ হলো আপনার এখানে সামনে চাকাও ব্রেক ধরে। তো এখানে দেখেন মার্কেটটা লাগানো হয় নাই, গাড়িটা আমরা ফিটিং চলছে, আমরা নতুন আনছি, মার্কেটটা একটু শর্ট দিয়েছে। এই গাড়িটা আপনার এই যে দেখেন, হ্যাঁ, মানে একদম এদিকে পায়ের সাথে কিন্তু অ্যাডজাস্ট করা, মানে তিন চাকা পায়ের সাথে একসাথে অ্যাডজাস্ট করা, হাতের কোনো ব্রেক নাই। আপনার যত মানে যত হোক না কেন পায়ের ব্রেকের সাথে আপনার সংযোগ। তো আপনারা যারা এই মডেল বাংলাদেশের ভিতরে এই প্রথম, মানে একসাথে তিন চাকা ব্রেক, মানে পায়ের সাথে তিন চাকা ব্রেক, আর কোন গাড়ির মাঝে দিছে না, শুধু একমাত্র এই নতুন যে ব্র্যান্ডটা দেখেন E-well কোম্পানি। E-well কোম্পানি আমাদের কাছ থেকে অরিজিনাল পলের কিং পাওয়ার ব্যাটারি দিয়ে, এই পলের কিং পাওয়ার ব্যাটারি দিয়ে আপনারা নিতে পারবেন মাত্র 1,70,000 টাকা। আর এই গাড়িটা দেখেন, এখানে দেখেন অনেক সুন্দর একটি, এই গাড়িটা কিন্তু অনেক সুন্দর, মোটর অনেক শক্তিশালী মোটর। হ্যাঁ, এই দেখেন, এই যে মোটর অনেক শক্তিশালী, ওয়ারিং হয়েছে না, ঠিক আছে। আর এখানে দেখেন আরেকটা E-well কোম্পানির মিনি অটো। হ্যাঁ, এটা হলো মিনি অটো, এটা হলো 6 সিটের গাড়ি, এটা হলো 6 সিটের গাড়ি। এই যে দেখেন, এখানে এখানে দুইজন, এখানে দুইজন, এখানে দুইজন। এই গাড়িটা মোটামুটি সবভাবে কমপ্লিট আছে। আমরা আরো কিছু অল্প কিছু গাড়ি আমরা বিক্রি করেছি। আপনারা এটার সাথেও আপনার এই যে দেখেন সামনের চাকা ব্রেক, হ্যাঁ, এই যে দেখেন সামনের চাকা, মানে বাংলাদেশে এই প্রথম অরিজিনাল চায়না গাড়ি একসাথে তিন চাকা ব্রেক। তো আপনারা যারা এরকম গাড়ি নিতে চান, এই গাড়িটা আমরা বিক্রি করতেছি 1,85,000 টাকা। 1,85,000 টাকা হলে আমাদের কাছ থেকে এরকম অরিজিনাল E-well কোম্পানির 6 সিটের গাড়ি নিতে পারবেন। আর যদি আপনারা এই যে দেখেন এই গাড়িটা, যদি আপনার এই যে এই গাড়িটা যদি লিথিয়াম ব্যাটারিতে নিতে চান, মাত্র 2,05,000 টাকা। লিথিয়াম ব্যাটারি 48 volt 86 ampere lithium battery যদি নেন 2,05,000 টাকা। আর যদি এটা নেন এই 86 এম্পিয়ারের লিথিয়াম ব্যাটারি, ইলং এর লিথিয়াম ব্যাটারি, যা বর্তমানে ইলং এর লিথিয়াম ব্যাটারি অনেক জনপ্রিয় একটি ব্যাটারি, এটা যদি নেন মাত্র 1,85,000 টাকা লিথিয়াম ব্যাটারি দিয়ে, 1,85,000 টাকা মাত্র লিথিয়াম ব্যাটারি দিয়ে 86 এম্পিয়ারের লিথিয়াম ব্যাটারি। 2 বছরের গ্যারেন্টি পাবেন, 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। আর এটার সাথে মোটর 6 মাস গ্যারেন্টি, 6 মাস মোটর কন্ট্রোলারের গ্যারেন্টি আছে। আর আমাদের কাছে যারা দেখেন অনেক ধরনের আমাদের কাছে অরিজিনাল সানডে, ইউন্ডি, ডোইডো সব ধরনের গাড়ি আমাদের কাছে অ্যাভেলেবেল। আরো দেখেন পিছনে বর্তমানে আপনার বাউসিট গাড়ি অনেক জনপ্রিয় গাড়ি। এই যে দেখেন বাউসিট গাড়ি, আপনার বাউসিট গাড়ি অনেকেও এই বাউসিট গাড়ি নিতে চায় আমাদের কাছ থেকে। আপনারা এই বাউসিট সান্ডি কোম্পানি, ডোডো কোম্পানি, সব ধরনের গাড়ি বাউসিট গাড়ি নিতে পারবেন আমাদের তামজিদ এন্টারপ্রাইজ থেকে। আমাদের তামজিদ এন্টারপ্রাইজে সবসময় আপনারা অরিজিনাল গাড়ি, আমাদের কাছে দেখেন অনেক ধরনের গাড়ি স্টক অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। তামজিদ এন্টারপ্রাইজ মানে অরিজিনাল চায়না। অনেকেও বলে অরিজিনাল চায়না গাড়ি, কিন্তু আসলে আমরা যারা গাড়ি চিনেন আপনারা আমাদের গাড়িটি আপনারা দেখবেন বিবেচনা করে আমাদের গাড়ি কতটুকু চায়না গাড়ি। কারণ অনেকেও বলে চায়না গাড়ি, কিন্তু আসলে তাদের কাছ থেকে কিনতে গেলে 2,60,000 টাকার গাড়ি আপনাদেরকে দিয়ে দিব চায়না গাড়ি বলে মাত্র 2,30,000 টাকা, 35,000 টাকা। একটা অরিজিনাল চায়না গাড়ি কখনোই 2,50,000-এর নিচে কেউ দিতে পারবে না, 2,50,000 প্লাস লাগবে যদি 9 সিটের গাড়ি নিতে চান। তো আমাদের কাছে আরো সামনে লিথিয়াম ব্যাটারি কালেকশন আছে, আপনাদেরকে দেখাই। এই যে দেখেন, এই যে দেখেন আমাদের কাছে লিথিয়াম নিতে পারবেন। এখানে লিথিয়াম কিনিয়ার 150, ডিজিডিসি 120, চায়না গ্রেট ওয়াল 120, ইলং 86 এম্পিয়ারের। আর এখানে দেখেন অনেক ধরনের স্টক আছে অ্যাভেলেবেল, লিথিয়াম ব্যাটারি, ডোডো, ডিজিডিসি, পলের কিন পাওয়ার, এখানে ইলং, সব ধরনের ব্যাটারি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। পানি ও লিথিয়াম ব্যাটারি, অরিজিনাল চায়না গাড়ি আমাদের তামজিদ এন্টারপ্রাইজ থেকে নিতে হলে, গাড়ি কিনতে হলে চলে আসবেন। আর লিথিয়াম ব্যাটারি, পানি ব্যাটারি নিতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশ আমরা হোম ডেলিভারি দিব। তো এই বলে রাখছি, আসসালামু আলাইকুম।